রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মোহতারাম শফিউল আলম বশর নাইমি ভাই বলছেন?
শফিউল হোসেন, হ্যাঁ জি জি বলুন, কে বলছেন আপনি?
আচ্ছা, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আমি সুনামগঞ্জ থেকে বলছি, মিনহাজ আমিনী।
হ্যাঁ হ্যাঁ বলুন।
সম্প্রতি একটা বিষয়ে আপনি ফেসবুকে পোস্ট করেছেন এবং সম্ভবত মুফতি আমিরুল ইসলাম সাহেবের সাথে আপনার কোনো কথা হয়েছে?
জি কথা হয়েছে, হ্যাঁ কথা হয়েছে, প্রায় 8-10 মিনিট উনি আমার সাথে কথা বলছিলেন। হ্যাঁ বলুন।
আচ্ছা আচ্ছা। তো হযরত, আপনি তো আপনি যার সাথে কথা বলেছেন তিনি আমার উস্তাদ, ওনার কাছে আমি পড়েছি দাওরায়ে হাদিসে।
আচ্ছা আচ্ছা
তো আপনি যেই পোস্ট করেছেন ফেসবুকে এবং ঘোষণাও দিয়েছেন একাডেমিক ভাবে বসার জন্য, তো আপনি যেই দলিলগুলা উল্লেখ করেছেন এগুলো পড়েছি আমি, ঠিক আছে।
জি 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 জি
আব্দুল্লাহ ইবনে উমর থেকে হাদিস বর্ণনা এখানে রায়াত করেছেন আপনি।
জি
তো এই যে দলিলগুলা দিয়েছেন এবং ফাতাওয়ার কিতাবের কথাও উল্লেখ করেছেন আপনি, তো এই বিষয়গুলো আপনার খণ্ডন করতে বেশি সময় লাগবে না।
হুম হ্যাঁ
আর ভুরি ভুরি হাদিস আছে এই ব্যাপারে।
আপনি আপনি কি ফতোয়ার কিতাব হাদিস দিয়ে খণ্ডন করবেন?
আমি একটু
এটা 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 দিয়ে কথা বলতে আছেন?
শেষ করি, একটু আমাকে যদি শেষ করতে দেন। আপনি না, আমি একটু শেষ করি, যেহেতু ফোনটা আমি প্রথমে করেছিলাম, তারপরে আপনি ব্যাক করেছেন।
আচ্ছা শুনেন শুনুন শুনুন, আমি হ্যাঁ বলুন। আচ্ছা করেন করেন, বলেন বলেন বলেন, নো প্রবলেম, বলেন।
জি, তো আপনি আমার উস্তাদের সাথে বসার জন্য ওনার সাথে আলোচনা হয়েছে আপনার, তো উনি আপনার সাথে কি বসবে আসলে বয়সের দিক বিবেচনায়, বয়সের না আমি বলি
হ্যাঁ না, এইটা সুন্দর কথা না, এটা এটা কথাটা সুন্দর না, সুন্দর না। আপনি এটা বললেন কি বসবে, এটা কি ধরনের কথা বলছেন আপনি?
না, কি ধরনের কথা না, আমি আপনার
আপনি আপনি আমার সম্পর্কে জানেন? আপনি আমার সম্পর্কে জানেন? যেহেতু আপনি
সম্পর্কে কিছু বলেন, আপনি কিছু একটা বলেন আপনার সম্পর্কে।
না, হ্যাঁ আপনি আমার সম্পর্কে নিশ্চয়ই তাহলে জানেন না, জানার আগে আপনি বলে ফেলবেন কি বসবেন, এটা কি ধরনের কথা? আমি একটা আলিয়া মাদ্রাসার, আমি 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 একটা, শুনেন, আমি একটা রানিং,
মোটামুটি আপনাকে আমি দেখেছি ফেসবুকে, আপনাকে আমি সার্চ করেছি, সার্চ করে আপনার মোটামুটি ব্যাকগ্রাউন্ডটা আমি দেখেছি, দেখেই আমি বলছি।
তো আপনি আমার ব্যাকগ্রাউন্ড দেখছেন, আপনি জানেন চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, এটা একটা সুনামধন্য মাদ্রাসা। এই প্রতিষ্ঠানে আমি রানিং লেকচারার, অনার্স মাস্টার্সে, মাস্টার্স পর্যন্ত আমি পড়াই।
জি
আপনি আমাকে, আপনি ওনার স্টুডেন্ট, হয়তো দেখা যাবে যে আপনার মতো আমার স্টুডেন্ট আছে, আমার স্টুডেন্ট মাস্টার্স পাস করে বের হচ্ছে আমার থেকে, আপনি আপনি আমাকে বলতেছেন কি বসবেন, এটা এটা তো সুন্দর না কথা।
জি।
এই না, আপনি শেষ করার আগেই তো আমার কাছে জিনিসটা সুন্দর লাগেনি।
না, আমার কথা শেষ করতে, আমি তো শেষ করবার দেন নাই কথা।
আমি আপনার ওস্তাদের সাথে কথা বলছি, আপনার ওস্তাদ আমার সাথে কথা, না শুনেন, শুনেন শুনেন, না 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 না, আপনার ওস্তাদ না, আপনার ভাষাটা আমার কাছে পছন্দ না।
সুন্দর লাগে নাই আপনার, আপনি শেষ পর্যন্ত শুনতেন, দেখতেন কেমন লাগে আপনার। আপনি তো কথার মধ্যখানেই আপনি কথার মধ্যখানেই বাজায় দিলেন, তাই না? আপনি শেষ পর্যন্ত শুনেন, দেখেন কথা মজা লাগে কিনা।
শুনেন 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 শুনেন, আগে আমার কথাটা শুনেন,
শেষ পর্যন্ত আমি কি বলতে চাচ্ছি সেটা শুনবেন তো। আপনি যে বললেন আপনার, আমি ঠিক আছে, আমি যেহেতু কথাটা শুরু করেছি ভাইজান,
আমি আপনারটা শুনবো, কিন্তু আপনার যে জায়গাটাতে শুনেন, আপনার যে জায়গাটাতে আপনার ভুল হচ্ছে আমি সংশোধনী দিলাম। আমার কথা বুঝতে পারছেন আপনি? যেখানে আপনার, হ্যাঁ আপনি শেষ করবেন তো, আমি আপনাকে শেষ করতে দিব।
আমার কথা শেষ করতে দেন আপনি। এখানে যে আপনি আপনার কথা বললেন, আপনি এক মাদ্রাসার লেকচারার, ঠিক আছে, আপনি ওই মুফতি আমিরুল ইসলাম সাহেবকে আপনি হয়তো চিনেন না।
আমি শুনেন শুনেন, আমি আপনাকে আমি আমি চিনি, আমি ওনার সাথে আলাপ হয়েছে।
আমি উনার একজন ক্ষুদ্র ছাত্র হিসাবে আমি বলছি যে উনি আপনাকে হয়তো আপনি হয়তো উনাকে চিনেন না।
শুনেন শুনেন শুনেন,
উনি এমন একজন ব্যক্তি সারা বাংলাদেশে, শুনেন, সারা বাংলাদেশে দাওরায়ে হাদিসে প্রথম স্থান অধিকারী করনেওয়ালা একজন ব্যক্তি উনি, ঠিক আছে।
আমিও চিনি। শুনেন, আমি কেন চিনবো না?
উনার অসংখ্য ছাত্র আছে যারা মাদ্রাসায় হাদিস পড়ায়, মাদ্রাসায় হাদিস পড়ায়, মুহাদ্দিস, শাইখুল হাদিস, উনার অসংখ্য ছাত্র আছে।
এখন আচ্ছা শুনেন,
তো আমি তো হুজুর আমার সাথে বিষয়টা বলেছেন যে আপনার সাথে হুজুর বসবেন, আপনার বড় বড় অনেক ছাত্র হুজুরের আছে, ওই হিসাবে আপনার কোনো উস্তাদ যদি বসতে চায় তাহলে হুজুর বসবে, আর আপনি যদি বসেন তাহলে আমরা বসবো ইনশাল্লাহ।
আমি কি ওটাকে অস্বীকার করছি? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি আচ্ছা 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 শুনেন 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 শুনেন, ওনাকে বলেন আমাকে ফোন করতে।
কথা ঠিক আছে? আমার কথাটা বুঝেন? না না, আমার কথাটা শুনেন, আপনার সাথে যে উনি বসবে,
শুনেন, ওনাকে বলেন, আপনার সাথে আর কোনো কথা নেই, আপনার সাথে আর কোনো কথা নেই। ওনাকে বলেন আমাকে ফোন করতে, ওনার সাথে আমার কথা হবে।
না না না, এই আপনাদের এই একই অভ্যাস।
বাস।
আপনার হযরত ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
মিনহাজ আমিনী বলছি, চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি।
আচ্ছা ভাইজান, ওই দিন আপনার সাথে কথা হয়েছিল, তারপরে তো আপনি ফোন কেটে দিলেন। সম্ভবত আপনি একটি ভিডিও আপলোড করেছেন ফেসবুকে, তো ওইখানে ভিডিওটা আমি দেখেছি অবশ্যই।
জি।
আপনি বলতেছেন যে আমিরুল ইসলাম সাহেব নাকি পালিয়েছেন। আপনার ছাত্রের সাথে আমার গতকালকে কথা হয়েছে এবং চমৎকার ভাবেই কথা হয়েছিল।
আপনার সাথে এই বিষয়ে আমি শুনেন শুনেন, আপনার সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই। আপনার ওস্তাদ আমার সাথে কথা বলছেন, আপনার ওস্তাদে আমার ছাত্রের সাথে কথা বলছেন, বাস বাস, আপনার সাথে আর কথা বলার প্রয়োজনীয়তা নেই।
না, কেন প্রয়োজন থাকে?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কে বলছিলেন?
আপনার নাম্বারটা পেয়েছি আমি। আপনি কি শফিউল বশর নঈমী সাহেবের ছাত্র?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইজান, একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আপনার উস্তাদকে ওই দিন ফোন দিয়েছিলাম, তো তিনি ফোন কেটে দিছিলেন, বুঝছেন? তো একটা বহস হওয়ার কথা ছিল যে আপনার ওই মাইয়িতকে টুপি পাগড়ি পরানো সম্পর্কে।
আচ্ছা। জি। আচ্ছা, এটা তো আপনার যে যার সাথে একাডেমিক ডিসকাস হওয়ার কথা, ওনার সাথে তো একটু আগে আমার কথা হয়েছে।
তো আপনি কি জি
উনি বলছেন যে আপনাদের যে মুরব্বী আছেন ওনারা নাকি ওনাকে বলছেন যে বিষয়টা নিয়ে আর বাড়াবাড়ি না করার জন্য। হ্যাঁ, আমরা সবাই হানাফি, আমাদের মধ্যে এখন সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে বড় ফিতনা হলো আহলে হাদিস লামাযহাবিরা, ঠিক আছে?
জি জি
আর এটা উনি বেদাত বলছেন, এটা উনি পরবর্তী একটা ভিডিওতে দুদিন পরে একটা ভিডিও দিবেন এই বিষয়ে।
ভিডিও কে দিবেন?
আপনার হুজুর দিবেন।
জি না, হুজুর তো ভিডিও অলরেডি, হুজুর তো অলরেডি ভিডিও দিয়েছেন, অনেক আগে দিয়েছেন ভিডিও।
আপনার হুজুর, আমি জানি না তিনি কি বলছিলেন আপনি না,
আপনার মাইকে টুপি পাগড়ি পরানো যাবে না এই ব্যাপারে।
উনি যে 30টার হাদিস দিচ্ছেন ভিডিও, না না, আপনি যে 30টা, উনি যে 30টা হাদিসের দলিল দিয়েছেন বা খেলাফে সুন্নাহ বলছেন বা বেদাত বলছেন, তো এটা উনি স্বীকার করছেন, ঠিক আছে?
জি,
উনি স্বীকার করছেন যে,
কি স্বীকার করছেন উনি?
ওনাকে জিজ্ঞেস করেন না, ওনার সাথে আমার কথা হয়েছে এই বিষয়ে, উনি বলছেন যে বাহাস টাহাসের দরকার নাই।
জি না না, আমি যেটা জানতে চাচ্ছি মানে হুজুর কি স্বীকার করছেন, কি হুজুর যেই বক্তব্য দিয়েছেন ওইটা কি উইথড্র করেছেন?
হ্যাঁ, উনি বলছেন যে উদ্যোগ করেছেন, উনি একটা পরবর্তীতে ভিডিও দিবেন যাতে এটা নিয়ে আর ফিতনা না হয় আমাদের মধ্যে।
না, না না না, এটা এখানে একটা বিষয় ভাই, আপনার সাথে আমি কথা বলি, যেহেতু আমার উস্তাদ এবং আপনার উস্তাদ উভয়ে কথা বলেছেন এবং আপনিও ওনার ছাত্র, আমিও আমার উস্তাদের ছাত্র, ওই হিসাবে আমরা দুইজন ভাই হিসাবে একটু কথা বলতেই পারি। তো আমি আপনার মাধ্যমে আপনার উস্তাদ পর্যন্ত একটা মেসেজ দিতে চাই যে উনি যেই দলিলগুলা দিয়েছেন এবং ফতোয়ার কিতাব থেকে দলিল দিয়েছেন, তো আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাইবো যে হাদিস কি ফতোয়ার অনুকূলে না ফতোয়া হাদিসের অনুকূলে?
জি বলেন।
আমি আপনার কাছ থেকে জানতে চাই। অর্থাৎ না, আমি সংক্ষেপে কথাটা বলে দিচ্ছি, শুনেন।
এইসব বিষয় তো আমি বলতে পারবো না ভাই, আমি তো মাধ্যম ছিলাম, আমার এই বিষয়গুলো আমার হুজুর।
ফতোয়ার কিতাব কি, না ভাইজান আমি শেষ করে দিচ্ছি, আমাকে একটু সময় যদি দেন আপনি, যে ফতোয়াগুলা যে লেখা হয়েছে এগুলা কি হাদিসের অনুসরণে লেখা হয় নাই? ফাতাওয়ার কিতাব যে লেখা হয়েছে ওইগুলা কি হাদিসের আলোকে লেখা হয় নাই?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই লেখা হয়েছে। অর্থাৎ বোঝা গেল ফাতাওয়া হলো হাদিসের তাবেয়া, হাদিস ফতোয়ার তাবেয়া না। কোন ফতোয়া যদি হাদিসের সাথে সাংঘর্ষিক হয়, কোন ফতোয়া যদি হাদিসের মুখালিফ হয়, সেই ফতোয়া তো মাতরুক হবে, সেই ফতোয়া তো অগ্রহণযোগ্য হবে। যদি আপনার হাদিসের সাথে সাংঘর্ষিকতা পাওয়া যায়, হাদিস মানা হবে, ফতোয়া বর্জন করা হবে। এখন আপনার যে ফতোয়ার কিতাব থেকে যে দলিলগুলা দিয়েছেন এবং তিনি উল্লেখ করেছেন, উপস্থাপন করেছেন, তো এই এর আপনার
না, ওনার হাদিসে বারো ভুল আছে তো, উনি ভুল আছে, আমি ভুল আছে এটা তো আমি বলতে পারবো না, আমার হুজুর বলছেন, ঠিক আছে?
কি ভুল আছে? না এখন ভুল আছে, শুনেন ভাই,
যে তো এই বিষয়টা ডিসকাস হওয়ার কথা ছিল বা বাহাসের কথা ছিল, যখন বলতেছেন।
এবারতে তো ভুল থাকার প্রশ্নই আসে না এখানে। না আমার কথা শুনেন ভাই, ওখানে তিনি ভুল স্বীকার করার প্রশ্নই তো আসে না। সরাসরি হাদিসের কিতাব থেকে এবারত বলে, তরজমা বলে, নাম্বার সহ মুসান্নাফে আব্দুর রাজ্জাক, মুসান্নাফে আবি সাইবা থেকে দলিল দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আপনার হোয়াটসঅ্যাপ আছে? আপনার হোয়াটসঅ্যাপ আছে? হ্যাঁ ভাইয়া, হ্যালো ভাইয়া, আপনার নামটা কি জানি?
মিনহাজ আমিনী।
মিনহাজ আমিন। আচ্ছা যাই হোক, ছোট হবেন না, যে সিনিয়র হবেন আমি জানি না, যে যাই হোক আমি আপনাকে ভাই বলে সম্বোধন করি। ওনার সাথে যা যা কথা হয়েছে আমার রেকর্ড আছে, ঠিক আছে?
জি
আপনি চাইলে আমি রেকর্ডটা আপনাকে দিতে পারি।
জি, আমাকে রেকর্ডটা আপনি দেন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতেছি। আপনার এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
এটা লাস্ট 22 নাম্বার কল দিচ্ছেন?
লাস্টে হ্যাঁ 22 নাম্বার।
আচ্ছা, ওনার সাথে আমার খুব ভদ্র ভাষায় কথা হয়েছে, বা উনিও আমাকে এটা বলছেন যে আমাদের বিষয়গুলা মানে কয়েকটা বিষয়ে আমাদের মধ্যে মত পার্থক্য, ঠিক আছে। এখন সবচেয়ে বড় ফেতনা হলো আহলে হাদিস। এই বিষয়টা নিয়ে আপনাদের মুরব্বীরাই নিষেধ করছেন যে আর না বাড়ানোর জন্য। এটার জন্য উনি একটা পরবর্তীতে ভিডিও দিয়ে দিবেন দুদিনের ভিতরে। উনি 2 দিন সময় নিছেন, উনি এখন ব্যস্ত আছেন, ঠিক আছে।
জি
আপনি শুনেন, ওনার রেকর্ডগুলো শুনলেই বুঝতে পারবেন।
জি।